আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা মহান রব, সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক, সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে রাসূল করিমের উদ্দেশ্যে দুরূদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কল্যাণ ও শান্তি বর্ষিত হোক আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল অনুসারীদের উপর। আমরা যারা এখানে উপস্থিত আর যারা অনুপস্থিত, সকল মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সকল প্রকার জাহিলিয়াত ত্যাগ করে আল্লাহর দেওয়া কল্যাণকর পরিপূর্ণ একমাত্র জীবন ব্যবস্থা ইসলাম গ্রহণ করে, ইসলামের ভিত্তিতে জীবনযাপন করে দুনিয়ার জীবনে কল্যাণ শান্তি লাভ করার এবং আখিরাতের জীবনে জাহান্নাম থেকে রক্ষা পেয়ে চিরসুখের স্থান জান্নাত লাভ করার তৌফিক দান করুক, বলেন আমিন। ইসলাম গ্রহণ করতে হবে। ইসলাম গ্রহণের পর ইসলামের বিধিবিধান মেনে চলতে হবে, তাহলে আল্লাহর ক্ষমা লাভ করে জান্নাতে যাওয়া যাবে। যদি ইসলাম কেউ গ্রহণ না করে, এমত অবস্থায় ইসলামের বহু আমল করলো, হুকুম পালন করলো, জান্নাতে যেতে পারবে না। তাহলে ইসলামের বিভিন্ন নিয়ম কানুন, হুকুম আহকাম এগুলি আমরা আগে পালন করব না আগে ইসলাম গ্রহণ করব? এখন প্রশ্ন করতে পারেন, আমরা তো মুসলমান, ইসলাম গ্রহণ করি আছি, আমরা মনে করি আমরা ইসলাম গ্রহণ করে আছি। আসলে ইসলাম যেভাবে গ্রহণ করতে হয় সেভাবে যদি ইসলাম গ্রহণ না করি, তাহলে আমি ইসলাম গ্রহণ করছি এটা দাবি হবে, কিন্তু ইসলাম গ্রহণ করা হবে না। তাহলে ইসলাম যদি কোনো ব্যক্তি গ্রহণ করতে চায়, তখন তাকে সর্বপ্রথম ইসলাম কি জানতে হবে, বুঝতে হবে। তারপরে ইসলামের মৌলিক তিনটা বিষয় জানতে হবে, বুঝতে হবে। অতঃপর ইসলামের মৌলিক তিনটা বিষয় গ্রহণ করতে হবে। গ্রহণের পর গ্রহণ যে সে যে করছে এর ঘোষণা এবং সাক্ষ্য দিতে হবে। তাহলে ইসলাম গ্রহণ করাটা আল্লাহর বিধান মোতাবেক কার্যকরী হবে। তাহলে আসেন আমরা প্রথমে ইসলাম কি জেনে নেই। ইসলাম সম্পর্কে একটা মারাত্মক বিভ্রান্তি আমাদের সমাজে আছে। কি বিভ্রান্তি? ইসলামকে মানুষ ধর্ম মনে করে, আর ইসলামটা শুধু মুসলমানদের জন্য মনে করে। তাহলে ইসলামকে আল্লাহ শুধু মুসলিম যারা পরিচয় দেয় তাদের জন্য পাঠাইছেন, না সমগ্র মানব জাতির জন্য? তাহলে ইসলাম হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আস্তিক, নাস্তিক, যত মানুষ দুনিয়া সকলের জন্য আল্লাহ পাঠাইছেন।
ইসলাম কি কয়েকটি ধর্মীয় আচার অনুষ্ঠানের নাম না পরিপূর্ণ ব্যবস্থা? তাহলে ইসলামকে কয়েকটি ধর্মীয় আচার অনুষ্ঠান হিসাবে যদি আমরা বুঝি আর গ্রহণ করি, তাহলে ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা এই হিসাবে তো গ্রহণ করা হলো না। তাহলে ইসলাম কি এ কথা যদি আপনাকে আমাকে কেউ জিজ্ঞাসা করে, তাহলে আমরা এর সঠিক উত্তর কি দিব? সঠিক উত্তর হবে এটা, মানব জাতির সমাজ ও রাষ্ট্রসহ সমগ্র জীবন গঠন এবং পরিচালনা করার জন্য সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক সৃষ্টিকর্তা আল্লাহ প্রদত্ত প্রয়োজনীয় সকল আইন বিধান সম্বলিত কল্যাণকর পরিপূর্ণ একমাত্র জীবন ব্যবস্থাই হচ্ছে ইসলাম। তাহলে ইসলামে মানুষের সমাজ রাষ্ট্র গঠন করার জন্য যে কয়টা আইন দরকার, গঠনের পর পরিচালনা করার জন্য যে কটা আইন দরকার, এই আইনগুলি আছে না নাই? অবশ্যই আছে। এই সমাজ এবং রাষ্ট্র ছাড়াও মানুষের জীবনের আরও যত দিক আছে, ওইসব ক্ষেত্রের জন্য প্রয়োজনীয় আইনগুলি আছে না নাই? আছে বিধায়ী তো পরিপূর্ণ জীবন ব্যবস্থা। তাহলে আপনি সমাজ রাষ্ট্র গঠন পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রের জন্য তো ইসলাম গ্রহণ করবেন। তাহলে প্রথম যদি ইসলামকে ধর্ম মনে করেন, তাহলে আপনি ধর্ম হিসেবে গ্রহণ করবেন, রাষ্ট্র পরিচালনার জায়গায় তো আর তখন ইসলাম গ্রহণ করবেন না। কারণ বর্তমানে মুসলিম পরিচয় দানকারী লোকেরা ইসলামকে ধর্ম মনে করার কারণে রাষ্ট্র পরিচালনার জায়গায় ইসলাম গ্রহণ না করে বাংলাদেশের মুসলিমরাও গ্রহণ করছে গণতন্ত্র, আর ধর্মীয় আচার অনুষ্ঠানে গ্রহণ করছে ইসলাম। তাহলে এভাবে ইসলাম গ্রহণ করলে কি ইসলাম গ্রহণ করা হলো? আল্লাহর বিধান তো এভাবে ইসলাম গ্রহণ করাকে ইসলাম গ্রহণ করা হিসাবে স্বীকৃতি দেয় না। তাই আমাদেরকে ইসলাম গ্রহণ করতে হলে ইসলাম পরিপূর্ণ কল্যাণকর জীবন ব্যবস্থা বোঝার সাথে সাথে ইসলামের মৌলিক তিনটা বিষয় জানতে হবে। বলবেন আমরা তো শুনেছি ইসলামের স্তম্ভ ব্যানার কয়টা? পাঁচটা। ওই ব্যানার পাঁচটা ঠিক আছে, আমি ব্যানার কথা বলছি না, আমি বলছি মৌলিক বিষয়, যে বিষয়গুলি সবসময় আপনার মধ্যে থাকতে হবে। ঘুমন্ত অবস্থায়, জাগ্রত অবস্থায়, পাক অবস্থায়, নাপাক অবস্থায়, সর্ব অবস্থায় যে তিনটা বিষয় আপনার মধ্যে থাকতে হবে, রাখতে হবে, তাহলে আপনার সকল কাজ ইবাদত হিসেবে গণ্য হবে, এরকম বিষয় কয়টা? তিনটা। দলিল কি? যে একটু আগে আপনারা আমাদের এক ভাই থেকে আলোচনা শুনলেন, কবরে কয়টা প্রশ্ন করবে? তিনটা প্রশ্ন করবে। তিনটা প্রশ্নের উত্তর যে দিতে পারবে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হবে এই ব্যক্তি জান্নাতি। আর এই তিন প্রশ্নের উত্তর যে দিতে পারবে না তার ব্যাপারে ঘোষণা কি হবে? সে জাহান্নামী। তাহলে জান্নাত জাহান্নামের ফায়সালা হয়ে গেল কয়টা বিষয়ের ভিত্তিতে? তিনটা বিষয়ের ভিত্তিতে। এই জন্য দলিল হিসেবে বুঝলেন তো। এরপর আমরা যে আজান দেই, ইমানদার মুসলিম ভাইদেরকে সালাতের জন্য আহ্বান করতে যে আজান দিই তো, তো আজানে আমরা প্রথম কি বলি? আল্লাহু আকবার। তারপরে কি বলি? আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। তারপরে কি বলি? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তারপরে বলি সালাতের দিকে আসো। তাহলে সালাতের দিকে আনার আগে কয়টা বিষয় আমরা বলি? তিনটা। তাহলে এই তিনটা বিষয়ের বুঝ জ্ঞান যদি কারো না থাকে, আর বুঝের ভিত্তিতে যদি এই তিনটা বিষয় কেউ গ্রহণ না করে আর গ্রহণের ঘোষণা সাক্ষ্যাৎকার না দেয়, তাহলে সে যতই বলবে আমি ইসলাম গ্রহণ করছি, এটা তার দাবি হবে, ইসলাম গ্রহণ করা হবে না। তাই আসুন আমরা জেনে নেই ইসলামের তিনটা মৌলিক বিষয়ের প্রথম মৌলিক বিষয় হলো আল্লাহর প্রতি ঈমান। ইসলাম গ্রহণ করতে হলে আল্লাহর প্রতি ঈমান গ্রহণ না কইরা কেউ ইসলাম গ্রহণ করতে পারবে? তাহলে আল্লাহর প্রতি ঈমান কি? আল্লাহর প্রতি ঈমান হলো মানুষের সমাজ, রাষ্ট্র গঠন ও পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে আল্লাহই সকল ক্ষমতার মালিক, আইনদাতা, বিধানদাতা, নিরঙ্কুশ শাসনকর্তা, অন্য কেউ নয়, কোনো মানুষ নয়। অর্থাৎ মানুষের সমাজ ও রাষ্ট্র গঠন ও পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে সার্বভৌমত্ব, চূড়ান্ত মালিকানা, সর্বোচ্চ ক্ষমতা, আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব একমাত্র আল্লাহর, কোনো মানুষের নয়। এটা হলো আল্লাহর প্রতি ঈমান। এই বিষয়টা অন্তরে দৃঢ়ভাবে বিশ্বাস এনে মুখে বলতে হবে, আমি কোনো মানুষের সার্বভৌমত্ব, আইন বিধান, শাসন কর্তৃত্ব মানি না, মানব না। আমি সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে সার্বভৌমত্ব, আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব মানি, মানব শুধু আল্লাহর। আল্লাহু আকবার, রব্বি আল্লাহ, রব্বুন আল্লাহ। দ্বিতীয় মৌলিক বিষয় কি? মানুষের সমাজ, রাষ্ট্র গঠন ও পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে দাসত্ব, আইনের আনুগত্য, উপাসনা একমাত্র আল্লাহর, অন্য কারো নয়। অর্থাৎ দাসত্ব পাওয়ার, আনুগত্য পাওয়ার, উপাসনা পাওয়ার অধিকারী সত্তা একমাত্র আল্লাহ। তিনি ছাড়া আর কেউ দাসত্ব, আনুগত্য, উপাসনা পাওয়ার অধিকারী নয়।
এই বিষয়টা অন্তরে দৃঢ়ভাবে বিশ্বাস এনে তাকে মুখে সাক্ষ্য অঙ্গীকার দিতে হবে। আমি সাক্ষ্য দিচ্ছি, আমি অঙ্গীকার করছি, আমি দাসত্ব আনুগত্য উপাসনা করি করব একমাত্র আল্লাহর, তিনি ছাড়া আর কারো দাসত্ব আনুগত্য উপাসনা আমি করি না, করব না। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। তিন নম্বরে তৃতীয় মৌলিক বিষয়, সেটা কি? মানুষের সমাজ রাষ্ট্র গঠন পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে শর্তহীন আনুগত্য, অনুসরণ, অনুকরণ একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, অন্য কারণ নয়। এই বিষয়টা অন্তরে দৃঢ়ভাবে বিশ্বাস এনে তাকে সাক্ষ্য দিতে হবে, অঙ্গীকার করতে হবে। আমি সাক্ষ্য দিচ্ছি, আমি অঙ্গীকার করছি, আমি আমার জীবনের সকল ক্ষেত্রে শর্তহীন আনুগত্য, অনুসরণ, অনুকরণ করি করব একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তিনি ছাড়া অন্য কোনো নেতার আমি শর্তহীন আনুগত্য, অনুসরণ, অনুকরণ করি না, করব না। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এভাবে ইসলাম গ্রহণ করলে ইসলাম গ্রহণ করা হবে, অন্যথায় ইসলাম গ্রহণ করছি ভাবে মুসলমান, দাদা মুসলমান, আমিও মুসলমান, এইভাবে মুসলিম হওয়ার কোনো বিধান ইসলামে নাই। কথা কি আমরা বুঝতে পারছি? তাহলে এখন বাংলাদেশের মুসলিম পরিচয় যারা দেয় তারা ইসলাম গ্রহণ করছে কিনা এটা বলেই শেষ করব। সমাজ এবং রাষ্ট্রকরণ পরিচালনায় এদেশের মানুষ ইসলাম গ্রহণ না করে গ্রহণ করছে কি? গণতন্ত্র। তাহলে গণতন্ত্র গ্রহণ করার কারণে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম পরিচয় সকলকে নিয়ে একটা সমাজ হয়েছে নি, গণতান্ত্রিক সমাজ। এই গণতান্ত্রিক সমাজে গণতন্ত্রের সংবিধান কি বলে? ক্ষমতার উৎস জনগণ, জনগণের ভোটে এমপির আইনদাতা, মন্ত্রীরা শাসনকর্তা। তাহলে সার্বভৌমত্ব, আইন বিধান, শাসন কর্তৃত্ব গণতন্ত্রের মাধ্যমে আল্লাহর গ্রহণ করা হয়েছে না মানুষের? তাহলে আল্লাহর প্রতি ইমান আছে না নাই? তাহলে হইলে ইসলামের প্রথম মৌলিক বিষয় শূন্য। দুই নম্বরে সমাজ এবং রাষ্ট্রকর্ম পরিচালনার জায়গায় মানুষের আইন দিয়ে তো রাষ্ট্র চলছে অফিস আদালতে, তাহলে মানুষ বাস্তব জীবনে কার আইন পালন করতেছে, আল্লাহর না মানুষের? তাহলে মানুষের আইন পালন করলে দাসত্ব কি আল্লাহর হইল না মানুষের হইল? আনুগত্য আল্লাহর হইল না মানুষের হইল? তাহলে দাসত্ব আনুগত্য আল্লাহর না হইয়া মানুষের হয়ে গেছে। অথচ ইসলামের দ্বিতীয় মৌলিক বিষয় কি? দাসত্ব আনুগত্য উপাসনা একমাত্র আল্লাহর, অন্য কারণ নয়। তাহলে ইসলামের দ্বিতীয় মৌলিক বিষয় আছে গণতন্ত্র মেনে নেওয়ার কারণে। তিন নম্বরে সমাজ এবং রাষ্ট্রকরণ পরিচালনার জায়গায় গণতন্ত্রী যারা নেতা সরকার হয় তারাই তো সমাজ রাষ্ট্র পরিচালনা করে। তাহলে আপনি তাদের অনুসরণ করলেন, তারা চালাইলো, আপনি চললেন, এই চলার নাম কি? অনুসরণ, অনুকরণ। তাহলে আপনি মানুষের তৈরি আইনের ধারক বা নেতার অনুসরণ করলেন, তাহলে রসুলের অনুসরণ থাকলো নি। তাহলে ইসলামের তিন নম্বর বিষয় শর্তহীন আনুগত্য অনুকরণ একমাত্র হযরত মুহাম্মদ ইসলামের অন্য কারো নয়, এটা কি থাকলো? তাহলে তিনটা বিষয় নাই, আল্লাহ আকবার নাই, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ নাই, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ নাই। এখন আপনি কি ইসলামে আছেন? তাহলে এমন অবস্থায় আপনার নামাজ হজ যাকাতের যত আমল করেন, আল্লাহ এইসব আমল সম্পর্কে কি বলছে জানেন? তোমরা যদি ইসলামে নাই তাহলে আসো কি এর মধ্যে? কুফর এবং শিরকের মধ্যে। এই কুফর এবং শিরক লইয়া যত আমল করতেছ সব আমল ধ্বংস, আর নিশ্চিত ঠিকানা হবে কোথায়? জাহান্নাম, জান্নাত হয়ে যাবে হারাম। সময়ের স্বল্পতার জন্য আমি আজকে এইটুকুই বললাম, আপনারা ভালো করে উপলব্ধি করেন। গণতন্ত্র মাইন্না কেউ মরেন না, গণতন্ত্র মানি না, মানব না, ইসলাম এর প্রতি চলবো। আল্লাহ কবুল করুক, বলেন আমিন।